হ্যালো বন্ধুরা, welcome back to অনিল। তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি কিন্তু খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি আবারও একটি মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে। আশা করি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সকাল সকাল উঠে গেছি, উঠে দেখছি খুব হাওয়া দিচ্ছে আর কিন্তু খুব বৃষ্টি হচ্ছে বাইরে। আর তোমরা তো সবাই জানো 27 তারিখ রেমাল ঝড়ের কথা ছিল, তার জন্য এদিকে দেখো বন্ধুরা ঝড় কিন্তু প্রায় উঠেই গেছে আর মাঝরাত কিন্তু খুব ঝড় হয়েছে। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু ঝড় থেকে এদিকে ব্রাশ করতেও চলে এসেছি। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু সব গাছের ফুল তুলে নিয়েছি। এটা কিন্তু আমাদের বাড়ির কাছেই ফুল। ফুলগুলো দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে, অনেক ফুল দেখো। আর তোমাদের কেমন লাগছে ফুলগুলো দেখতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখানে কিন্তু অনেক রকম ফুল আছে। আর তারপর দেখো আমি কিন্তু এদিকে চা নিমকি নিয়ে বসে পড়েছি। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু সকালবেলা ব্রেকফাস্টও করে নিয়েছি, পরোটার আলুর চচ্চড়ি খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে চলে এসেছি কিন্তু ঠাকুর ঘরে পুজো দেবো বলে। তার জন্য দেখো আমি এদিকে সুন্দর করে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আমার কিন্তু ঠাকুর ঘরটা বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু পুজো দিয়ে চলে এসেছি। আর এইদিকে মা কিন্তু সুন্দর করে কচুর শাক রান্না করেছে। এই বৃষ্টির দিনে কচুর শাক খেতে কিন্তু অসাম লাগে। আর তারপর করেছে মা এদিকে চিংড়ি মাছের মালাইকারি, এটাও কিন্তু খেতে অসাম ছিল। আর তারপর ছিল বন্ধুরা সর্ষে দিয়ে তেলাপিয়া মাছের ঝাল, এটা কিন্তু খেতে আমার বেশ ভালো লেগেছিল। তারপর দেখো বন্ধুরা, আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এইদিকে বসে পড়েছি কাঁচা আম মাখা নিয়ে। এই কাঁচা মিঠে আম তারপর খেতে কিন্তু দারুণ লাগছিল। আর ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই রইল। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।